নির্বাচন কমিশনের নির্দেশ পালন করে এসআইআর বোঝাতে বাড়ি বাড়ি যাবেন বিএলও, অথচ তিনিই সবচেয়ে বড় এসআইআর বিরোধী। কোনোভাবেই হতে দেবেন না এনআরসি অথবা এসআইআর, এমন দ্বিচারিতার বিরুদ্ধে সরব বিজেপি। বিএলওর কাজের স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন, আদৌ কি স্বচ্ছ এসআইআর হবে, প্রশ্ন তুলেছে বিজেপি। নদিয়ার শান্তিপুরের এক ঘটনায় বিএলওদের কার্যক্রম নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। সম্প্রতি শান্তিপুর জন উদ্যোগ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এসআইআর ঘোষণার পরেই কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখানো হয়েছিল। সেখানে বিশেষভাবে ভূমিকা নিয়েছিলেন সংগঠনের অন্যতম সদস্য তথা শিক্ষক এবং একজন বিএলও প্রসেনজিৎ সাহা। তিনি এদিন হাতে মাইক নিয়ে প্রকাশ্যে এসআইআর এবং এনআরসির বিরুদ্ধে সুর চড়িয়ে এসআইআর এর বিরোধিতা করেন।
আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে, 95% মানুষের কাছে ওই আমার 95% মানুষের কাছে ওই 11টা কাগজ নেই।
এরপরই আসরে নেমেছে রাজ্যের বিরোধী দল বিজেপি। নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মুখপাত্র সোমনাথ কর প্রসেনজিৎ সাহার নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন।
এই ব্যক্তি তিনি যে এসআইআর এর কাজ করবেন, তা কতটা তিনি নিরপেক্ষভাবে কাজ করবেন এই প্রশ্ন উঠে আসবে। কারণ তিনি প্রকাশ্যে পুষ্পতলিকা দাহ করছেন এবং তিনি এসআইআর এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে কথা বলছেন। তিনি কিন্তু একজন নির্বাচন কমিশনের কর্মী। তিনি নির্বাচন কমিশনের কর্মী হয়ে নির্বাচন কমিশনের কাজটা যখন তিনি বুথে করতে যাবেন, তিনি কতটা সঠিকভাবে কাজ করবেন এই প্রশ্ন তো বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন সংগঠনের কাছে প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে তার বিরুদ্ধে নিশ্চিতভাবে কমপ্লেন তো জমা পড়বে, এটা তো স্বাভাবিক।
এ বিষয়ে প্রসেনজিৎ বাবু জানান, তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং তার কর্মক্ষেত্র দুটি আলাদা, সেক্ষেত্রে দুটোকে গুলিয়ে দেওয়া সম্ভব নয়। যারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা একদমই ভুল।
আমি কি ব্যাপারে কিসে কি দায়িত্বপ্রাপ্ত আমার নিজের সেটা বোধ আছে। আমি যা বলেছি প্রকাশ্যেই বলেছি। এখন যে কোনো কারণ যদি কেউ অভিযোগ করেন বা ইত্যাদি করেন, সেটা করবার তাদের স্বাধীনতা আছে। না দেখুন, আমি স্কুলে পড়াই, ঠিক আছে, তো সেখানে আমি বাইরের যে কর্মকাণ্ড বা বাইরের আমার যে বিশ্বাস, আমার শিক্ষা সম্পর্কে যে বিশ্বাস বা আমার ইত্যাদি বা আমার এই আধুনিক এখানে যা হচ্ছে সেইটা তো আমার পড়ানোর মধ্যে রিফ্লেক্ট হয় না। পড়াতে যাই যখন আমি, তখন আমি শিক্ষক হিসেবে পড়াই। বাইরে যখন আমি কথা বলি, আমার রাজনৈতিক মতামত আমি ব্যক্ত করি, সেটা আমার রাজনৈতিক দর্শন, তার সঙ্গে আমার পেশাকে গুলিয়ে ফেলবেন না।
বিএলওই যদি নীতিগতভাবে এসআইআর বিরোধী হন, তবে তার মাধ্যমে স্বচ্ছ এসআইআর কিভাবে সম্ভব, প্রশ্ন উঠছে নানা মহলে। Bureau report, Channel 10।
দিকে দিকে আওয়াজ তুলুন, স্যার বাতিল করতে হবে।